পঁচিশে বৈশাখে উদিত রবি, অস্ত গেল বাইশে শ্রাবণ। শ্রাবণের শীতল জলে পুষ্ট প্রকৃতি শোকে মূর্ছামান, চারিদিক বিবর্ণ তখন। ঠিক তখন দুপুর বারোটা দশ, থমথমে আকাশ বাতাস, মধ্য গগনে থেকেও রবির মুখ ভার। রবির প্রস্থান নেমে এলো অমানিসার ঘোর অন্ধকার। হায় হায়, এ কি হলো, এ কি হলো? এই বুঝি নিভে গেল রবির সহস্র আলো, যে আলোর আলোয় অজ্ঞানরূপী অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জ্বেলেছ জ্ঞানের আলো। তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূভাগে, সাত সমুদ্রে, সেকাল একাল। সাহিত্য জগতে রাজাধিরাজ মহাহিমালয় তুমি। শোকের পরে শোক জীবনে, সবই মিথ্যা আফসোস। তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয়, এ তো আসা যাওয়ার খেলা। পৃথিবীতে সীমিত সময়, কত কিছু দিতে হবে। তাই তো শোক ভুলে কলমে কাটত তোমার বেলা, উজাড় করে সব কিছু দিয়ে চলে গেছো অমৃত লোকে আমাদের ছেড়ে। নয়ন তোমায় দেখার সৌভাগ্য হয়নি, তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে। মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে, রবীন্দ্র সমুদ্র অতল, কুল কিনারা নাই। তাই তো বলি প্রাণের রবি ঠাকুর, তোমায় বোঝা এক জন্মে আমার সাধ্য নাই। বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ, বিস্ময়কর প্রজ্ঞা, জ্ঞান গঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে। চলে গিয়েও তোমার হলো না যাওয়া।
হে কবিগুরু, জাগ্রত তুমি জগৎ জুড়ে, দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীতবিতানের পাতা ছুঁয়ে জুড়ায় মন প্রাণ। তোমায় পূজিতে ঠাকুর তোমার কবিতা গাই তোমারই গান। বাইশে শ্রাবণের পুণ্য লগ্নে তোমার পুষ্পরথ পৌঁছায় অমৃতধাম। হে গুরুদেব, অশ্রুসিক্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম, শত সহস্র প্রণাম।